বাড়িতে কে আছেন? কে আছেন বাড়িতে?
কেডা?
একটু বাইরে আসুন।
হ্যাঁ যাইতাছি, খারান। কে আপনি, কি চাই?
আমি বিএলও SIR form ফিল আপের জন্য এসেছি। আপনাদের ডকুমেন্টস কি আছে সেগুলো বের করুন।
হ্যাঁ, আমাকে কি কইলেন? এই ডগ ফগ কি?
আর ডকুমেন্টস মানে কাগজপত্র, আপনারা যেখানকার বাসিন্দা এই তার কি প্রমাণ আছে সেগুলো দেখান।
সর্বনাশ করছে রে। আরে মা, আপনি খারান, আমরা ব্যবস্থা করতেছি। মারে অহন কি করুম? কেন বাবা? আরে আমাকে তো কাগজপত্র কিছুই নাই। হ্যাঁ ও বাবা, শুনছি কাগজপত্র না দেখাইতে পারলে আমাকে নাকি আমাকে বাংলাদেশে পাঠাই দিব। তাইলে?
হ্যাঁ তাই তো চিন্তা করতেছি রে মা, কি করা যায়। হ্যাঁ
বাবু বাবা বাবু, একটা কিছু উপায় বাইর করো।
হ্যাঁ, একটা বুদ্ধি আমার মাথায় আইছে রে মা।
কি বুদ্ধি বাবা?
শোন, কানে কানে কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বাবা, কি যে বলো না, এই লোকটা কি কেমন দেখতে, দেখে তো সামনে দাঁত দুটো ভেটকি আছে, কত বড় বড় মূলের মতো দাঁত।
আরে ধুর, তোরে ওগুলাকে বিয়ে দিব নাকি? একটু টোপ ফালাইয়া দেখি।
ঠিক আছে, যা ভালো বুঝো করো।
কি হলো, অত দেরি করছেন কেন?
হ্যাঁ দাঁড়ান, কইতাছি কইতাছি। আসলে মানে কইছিলাম কি, একটু শান্ত হয়ে বসেন না, একটু জলপানের ব্যবস্থা করি।
না না না, আমার জলপানের কোনো দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, তাইলে একটু মানে আলোচনা করতে চাই একটা বিষয়।
কি আলোচনা? তার মানে আপনি আমাকে ঘুষ দিতে চাইছেন? দেখুন, আমি কিন্তু ঘুষের কারবার করি না। হ্যাঁ, আপনি লিগ্যাল কাগজপত্র দিন, আমি আপনাকে এসের ফর্ম দেবো, আপনি ফর্ম ফিল আপ করে দেবেন।
সর্বনাশ করছে রে। না মানে কইতেছিলাম কি, সেই রকম না, ঘুষ কেন দিতে যাম, আর আমাকে আসেই বাকি যে আপনারে ঘুষ দিমু। খাটানো হচ্ছে আপনারে দেখতে এত সুন্দর। মানে কইছিলাম কি, এই বিয়া টিয়া কি করছেন?
বিয়ে? না, বিয়ে করতে পারিনি, আসলে বয়সটা একটু বেশি হয়ে গেছে। এই চাকরি পেতে পেতে, যতদিন চাকরি হয়নি ততদিন সবাই চাকরিওয়ালা ছেলে ছাড়া মেয়ে দেবো না, চাকরিওয়ালা ছেলে ছাড়া মেয়ে দেবো না। এখন এই অর্ধেক বয়স হয়ে গেছে, তারপর চাকরি পেয়েছি। এখন তো আর কোনো মেয়ে আমাকে পছন্দ করছে না, মেয়েও পাচ্ছি না, তাই বিয়েও করতে পারিনি। আহারে, এত সুন্দর মানিক চান, সোনার চান, একবার কার্তিক ঠাকুরের মতন দেখতে, আর আপনারে কেউ মাইয়ে দিতে চায় না, এ বড় দুঃখের বিষয়। তা বাবা কইছিলাম, আমিও গরিব মানুষ, আমি এক কন্যাদায়গ্রস্ত বাবা। দেখছো আমার এই যে একটা মাত্র মাইয়া কত বড় হইছে, কিন্তু বাবা টাকা পয়সার অভাবে আজ পর্যন্ত আমার মাইয়াটারে বিয়ে দিতে পারলাম না। সবাই পছন্দ করে, কিন্তু ওই দেনা পানা লাগিয়ে আমি মাইয়াটারে বিয়ে দিতে পারি না। হ্যাঁ, তাই বাবা কইতেছিলাম, তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার হাতে আমার মেয়েটারে তুইলা দিয়া কন্যা দায় থেকে উদ্ধার করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি, আমি রাজি শ্বশুরমশাই।
তবে বাবা ওই ঘটনা হচ্ছে, আমার ওই SIR ফর্মটা যা যা কিছু করার সব কিছু তোমার কইরা দিতে হইব যে।
তার মানে আপনার কাগজপত্র কিছু নেই?
পাবো কই, আমরা তো বাংলাদেশ থেকে আইছি, বেশি দিন হয় নাই।
হ্যাঁ তাই নাকি?
হ, আমাকে 2002 সালের কোনো ই নাই, আমাকে ভোটার লিস্টের নাম নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আছি, আমি সব কিছু ব্যবস্থা করে দেবো।
তাইলে বাবা ওই সব কিছু ব্যবস্থা করে দিয়া যেদিন আসবা সেই দিনই আমার মাইয়ার তোমার হাতে তুলে দিব, আমি আর দেরি করব না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি তাহলে আপনার মেয়ের বিয়ের জন্য প্রস্তুতি থাকুন, আমি সব ঠিকঠাক করে একবারে আপনার কাছে এসে আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে যাব।
ঠিক আছে বাবা, তাই হবে। যা
তাহলে আসি, আসি শ্বশুরমশাই।
আহা বাবা, এত তাড়াতাড়ি শ্বশুরমশাই কই ডাকতে নাই, আগে কাম কমপ্লিট করো, বিয়া হোক, তারপরেই শ্বশুর কইয়া ডাকো।
ঠিক আছে, তাই হবে।
কেমন দিলাম রে মা। ও বাবা, যদি সবকিছু ঠিকঠাক করে ফেলে তারপর? আরে পরেরটা পরে দেখুন যাইবো, আগেরটা আগে করি, এখন ঘরে চল। চলো বাবা।
এই বাড়িতে কে আছেন? বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কে?
এই যে আমি বিএলও থেকে এসেছি।
ও বিএলও, আসেন আসেন।
আপনাকে এর আগে ফর্ম দিয়ে গিয়েছিলাম, SIR form.
হ্যাঁ দিছিলেন।
তা সেটা পূরণ করা হয়েছে? ফর্ম ফিল আপ হয়েছে?
হইছে, কিন্তু একটা জায়গায় সমস্যা হইয়া গেছে।
কি সমস্যা?
মানে এই যে আমার নাম লিখতে হইব, আমার বউয়ের নাম লিখতে হইব, সবই ঠিক আছে, কিন্তু আমার তো দুইটা বউ, আমি কি একটা বউয়ের নাম লেখুম না দুইটা বউয়ের নাম লেখুম, এইটাই তো বুঝতে পারতেছি না। আপনি এটা কইয়া দেন কিভাবে ফর্মটা ফিল আপ করতে হয়।
হ্যাঁ, যা, আমাদের মিটিংয়েতে এ নিয়ে কোনো আলোচনা হয়নি। যদি কারো দুটো তিনটে বউ থাকে তারা কয়জনের নাম লিখবে? এখন আমি কি বলবো?
হ্যাঁ বলেন বিএলও সাহেব, এখন আমি কি করব?
দেখুন, আমি এই ব্যাপারটা আপনাকে এখন কিছু বলতে পারছি না। আমি বিডিও অফিসে গিয়ে এটা নিয়ে আলোচনা করব, তারপর তারা যা বলবেন আমি পরে এসে আপনাকে বলে যাব।
কেমন? হ্যাঁ হ্যাঁ, সেইটাই ভালো হইব। তাহলে হ্যাঁ আসেন আসেন আসেন।
আমি এখন আসি।
কি সমস্যা, কত জ্বালা। হ্যাঁ, এই দেশে আসনের পর এই রেশন কার্ডে নাম তুলন লাগবো, করলাম। এরপরে আইল আবার ডিজিটাল কার্ড, সেইটাও করলাম। আবার কিসের আধার কার্ড, সেইটাও করলাম। এখন আবার SIR এর ঠেলা। না, ঠেলায় ঠেলায় জীবন ঝালা পালা হইয়া গেল। যাই দেখি। এই এই ফটকে, কি ব্যাপার? এই চল আমার সঙ্গে বরযাত্রী যাবি। সে কি, এই বুড়ো বয়সে তুমি বিয়ে করবে? হ্যাঁ, বিয়ে করার চান্স পেয়ে গিয়েছি, আজকে আমি বিয়ে করব, আজকে আমার বিয়ে, তাই চল আমার সঙ্গে বরযাত্রী। ঠিক আছে, চলো যাই।
সজনী গো, সেই তো এলাম, আবার আমি হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
আর চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। আরে পারবে না কেউ তোমার আমার মাঝে দেয়াল তুলে দিতে। আরে ভালোবাসার এক ঠোকাতে ভেঙে দিতে। স্বপ্ন হলো সত্যি আমার, তাই তো ফিরে এলাম আবার। পুরোহিত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। পুরোহিত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। ওই শ্বশুর মশাই, এ রে, এ দাঁড়া, শ্বশুর মশাই কি? শ্বশুর মশাই কি রে, কাউকে তো সেরকম দেখতে পাচ্ছি না। এটা বিয়ে বাড়ি? হ্যাঁ, কোনো লোকজন নেই, কোনো প্যান্ডেল নেই। ওরে শালা, লোকজনের কি দরকার, তুই আছিস তাতেই হবে। ও শ্বশুর মশাই, কেডারে, কোন পাড়ার পো পাড়ারে ষাঁড়ের মতন চিল্লাইতে আছে? হ্যাঁ, এই কেডারে তুই? আরে শ্বশুর মশাই আমি। এই শ্বশুর, এই মুই তোর কোন দেশের শ্বশুর? হ্যাঁ, কোন কাল্লা শ্বশুর রে? পাইছোটা কি? উল্টা পাল্টা কথা কও কিয়া? কেন আপনি বলেছিলেন না SIR আপনার নাম তুলে দিলে আপনার মেয়েকে আমার হাতে তুলে দেবেন? হ্যাঁ, কও কি? আরে বেটা কও কি, SIR হয়ে গেছে? হ্যাঁ, এই দেখেন সব কিছু কমপ্লিট, এই আপনার নাম উঠে গেছে। বাহ, ভালোই তো হয়েছে। এবার আপনার মেয়েকে নিয়ে আসুন, আমার সঙ্গে বিয়ে দিন। ও পাড়ার পোপাটা কয় কি, ওর লগে বলে মোর মাইয়ার বিয়ে দিতে হবে। এই আয়নায় তোর মুখখান দেখছো? হ্যাঁ, এর হংসরের মতন দেখতে, হ্যাঁ ভুতুম পেশার মতন দেখতে, তোর লগে মোর মাইয়ার দিমু, তুই পাইছোটা কি?
হ্যাঁ, কি বলছেন মশাই? আপনি তো বলেছিলেন SIR আপনার নাম তুলে দিলে আপনার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দেবেন। পাড়ার পোপাটা কয় কি, মোর অত সুন্দর মাইয়াটা রে তোর মতন ছাগলের হাতে তুলে দেবো? হ্যাঁ, এ কয় কি? এই বেটা, এই বাইরে হইলি হিয়া নাহলে পিসাইদা পিটাইয়া তোরা সমান করে দিব, বলছো? হ্যাঁ, হায় হায়, এ কি ডিজাইনের মানুষ রে! হ্যাঁ, কথা দিয়ে কথা রাখলো না। এই দেখবি আমি মানুষজন ডাকমু, দেখবি এরপরে তোর আনন্দ লাই দিয়ে এখানে তার এখান থেকে খেদাই দেবো।
আর আপনাকে লোক ডাকতে হবে না, আমি নিজেই চলে এসেছি।
হ্যাঁ, এ কি বিডিও স্যার আপনি?
হ্যাঁ, আমি আপনার বিষয়ে তদন্ত করে জানতে পেরেছি আপনি SIR এর মাধ্যমে অনেক জালিয়াতি করেছেন, তাই আপনার যাতে চাকরি না থাকে সেই ব্যবস্থায় আমি করতে এসেছি। চলুন চলুন আপনি আমার সঙ্গে।
হ্যাঁ স্যার, আমাকে ক্ষমা করে দিন, এবারের মতন এরকম হলে আর করবেন না। লইয়া যান স্যার, লইয়া যান, এই পাটাটা এই সরান, মোর চোখের সামনে তো সরান। ও আইসে মোর মাইয়ারে বিয়ে করতে।
হ্যাঁ, চলুন চলুন বলছি।
হ্যাঁ ঠিক আছে স্যার, যাচ্ছি স্যার,
আসুন আমার সঙ্গে।
হ্যাঁ, এই তুই এনে খাড়াই রেছো কেটা কিয়া? হ্যাঁ, ব্যাপারটা কি? না মানে আপনার মেয়ের বিয়ে তো ওনার সঙ্গে হলো না। তাতে কি হয়েছে? মানে আপনার মেয়েও খালি, আমিও খালি, তাই খালি থেকে। ওরে ফালার ফালা, ও তুই কর কি? এই খাড়া খাড়া, মুই পিসাটা লইয়ে ওরে বাড়ে ওরে বাড়ে এই পালাই রে ফালার ফালা আগে হেন দিয়া। হ্যাঁ, ও খালি জায়গা পূরণ করতে আইছে। দাদারা, ঠেলায় পড়লে মানুষ কত কিছু করে, তবে আমার মতন কিন্তু আপনারা করতে যাইয়েন না। যাই হোক, আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই parna putul nach চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি করে লাইক দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, বিডিও সাহেবরে তো আমি খবর দিছিলাম, বিডিও সাহেব ওরে ধরে নিয়ে গেল, কিন্তু বিডিও সাহেব গেল কই? ও বিডিও সাহেব, একবার আসেন।
হ্যাঁ, আমি এসেছি।
এইবার আপনি একটু আপনার বক্তব্য শোনান।
নমস্কার, যারা ইউটিউবের মাধ্যমে আমাদের অনুষ্ঠান দেখছেন, তবে আমরা যে গল্পটা করলাম এটা শুধুমাত্র বিনোদনের জন্য। এরকম ঘটনা হয়তো ঘটে না কোনোদিন, তবে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না।
SIR নিয়ে বিভ্রান্ত হবার কোনো প্রয়োজন নেই। আপনারা যে SIR form নেবেন সেই ফর্মের মধ্যে আপনার যদি নিজের 2002 সালের লিস্টে নাম নাও থাকে, আপনার বাবার বা মায়ের 2002 সালের ফর্মে যদি নাম থাকে তাহলেই হয়ে যাবে। আপনাদের কোনো চিন্তা করতে হবে না। যেখানে আপনার নাম লিখতে হবে সেখানে আপনার নাম লিখবেন, যেখানে আপনার পরিবারের নাম লেখার প্রয়োজন সেখানে পরিবারের নাম লিখবেন, যেখানে মোবাইল নাম্বার দেওয়ার প্রয়োজন সেখানে মোবাইল নাম্বার দেবেন, আর যেখানে আপনার 2002 সালের ভোটার লিস্টের নাম দেওয়ার প্রয়োজন সেখানে সেইটি লিখবেন। আপনার না থাকলে আপনার বাবারটা দেবেন। এর জন্য কোনো বিভ্রান্ত হবার কারণ নেই, আর কোনো আতঙ্ক তো ছড়াবেন না। আমরা শুধু এই নাটকটা করেছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, হাসানোর জন্য। যাই হোক, এটা একটা স্বচ্ছ ভোটার অভিযান, তাই আপনি সবাই আসুন, আপনাকে সহযোগিতা করি। নমস্কার।